লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর সঙ্গে তার সঙ্গে যোগাযোগ রাখা কোম্পানি এর সাথে সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে কাছে একটা সাপোর্ট নিয়ে আসা যে আপা আপি আপা আমার ব্যক্তিগত ইমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাইট ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো উনি যে বোঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার দিয়ে জি আহ এটা নিউজ আসছে যাই যা দিনে আপু পরশু দিন আপা ওই যাই যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা

আপনি আসেন আপা আল্লাহ আপনার রাখুক আপনি আসেন আপা আপনার আপ আসি আপা আপনার জন্য আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা করতে পারি দলীয় নেতৃত্বের গুছাও কাজ আপা আপনি বলের সাথে এখন কিছু আপা পারবো না জিনিসগুলি নিয়ে জি

আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা যে খারাপ আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব লুটে খাচ্ছে ব্যাংক টাকা সব লুটে খাচ্ছে

নিয়ে গেছে কোটি টাকা দিয়ে সে সোশ্যাল বিজনেস অব যত বিজনেস সব কত টাকা পাই করতে থেকে

সেটা কত টাকা ছোটখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজর বয়সে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তা দিয়ে দিয়ে যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারত না আপা তবে মানুষ আপা খুব কষ্ট আছে বিশ্বাস করেন মানুষ আস্তে বুঝতেছে আপনি ছাড়া আপা কোনো বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা

যে এই বিষয়টা এখানে আছে আপা এই বাংলা গুলো গুলা ইংলিশে আপা ওই যে সিডিডেট গুলো অফিস গুলো পাঠানো শুরু করি আপা পাঠাতে থাকো থাকো সিদ্দিক বলে দিয়ে আপা সিদ্দিক ভাই তো আসলে উনি করতে তবে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচুর বা ক্যানিং দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা আপনি যখন আপনি যখন নিজে তখনই আপু এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবে আপা হ্যাঁ ঠিক আছে আপা খেয়াল রাখবেন আপা